অবশেষে গোপনে ভারত ছাড়তে বাধ্য হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উঠেছেন আরব আমিরাতে খেলা হবে খ্যাত শামীম ওসমানের বাড়িতে। কি দুরবস্থা দেখেন! এক সময় যার কথায় অনেক কিছু হতো এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাকে তেল মারতে অভ্যস্ত ছিল এবং তিনিও তেল নিতে খুব খুশি হতেন, সেই প্রধানমন্ত্রী আসলে সম্পূর্ণ গোপনে ভারত ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। এতদিন জল্পনা কল্পনা ছিল তিনি আসলে ভারতে কিভাবে আছেন, ভারত আসলে তাকে নিয়ে কি করতে চায় এবং বিভিন্ন রকম ফোনালাপ, হুমকি দামকি তিনি ভারতে থেকে দিয়েছেন, টুক করে চলে আসবেন। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আওয়ামী লীগ নেতাদেরকে হতাশ করে তিনি আসলে আরব আমিরাত চলে গেলেন। শেষ পর্যন্ত ভারত তাদের নিজেদের স্বার্থে এবং ডক্টর ইউনূস সরকারের সাথে সম্পর্কের স্বার্থে আসলে ভারতেও তাকে জায়গা দেয়নি। কি দুরবস্থা! নিজের দেশে নিজে থাকতে নিরাপদ মনে করছে না এবং নিজের মাতৃভূমিতে আসতেও সাহস হচ্ছে না। অতএব আমাদের প্রত্যেকের এই থেকে অনেক কিছু শেখার রয়েছে। আমরা অবশ্যই এর থেকে অনেক কিছু শিখব, কারণ আমরা যা কিছু করি না কেন, এই যে যা কর্ম করি না কেন, প্রত্যেকটা কর্ম আল্লাহ দুনিয়াতেও ফেরত দিতে পারেন। বিশেষ করে অহংকার, দাম্ভিকতা, এই জিনিসগুলো আসলে আমাদেরকে এই দুনিয়াতেই আল্লাহ আবার ফেরত দিবেন। কি দাম্ভিকতা ছিল, কি অহংকার ছিল, কত কিছুই না করেছেন, কত কিছুই না বলেছেন যে তিনি পালানোর লোক নয়, শেখ হাসিনা পালায় না, আওয়ামী লীগ পালায় না, এবং বিএনপিকে কটাক্ষ করে আসলে কত বক্তব্য না দিয়েছেন, খালেদা জিয়াকে কটাক্ষ করে কত কিছুই বলেছেন, কিন্তু শেষ পর্যন্ত ওনাকে আসলে ওনার সবচাইতে পছন্দের রাষ্ট্র, যে রাষ্ট্রকে তিনি বলেছেন যে আমি ভারতকে যা দিয়েছি ভারত কখনো ভুলতে পারবে না, সে ভারতও কিন্তু আসলে ওনাকে ভুলে গিয়েছে এবং শেষ পর্যন্ত সেই ভারতে ওনাকে থাকতে দেয়নি। ওনার দাম্ভিকতা দেখুন, মাত্র দুদিন আগেও তিনি ফোন কলে কি বলছেন এবং এখন পর্যন্ত তিনি আসলে হুমকি দামকি দিয়ে যাচ্ছেন।
বর্তমানে তিনি আসলে কোনো জায়গায় বৈধভাবে থাকছেন না। এই যে আরব আমিরাত গেলেন, সেটাও হয়তো ওই দেশের সাথে চুক্তির মাধ্যমে, কিন্তু বৈধভাবে নয়। আসলে আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে যে দেন না, তার প্রমাণ এই শেখ হাসিনার দিকে তাকান, আওয়ামী লীগ নেতাদের দিকে তাকান, তাহলেই বুঝতে পারবেন আসলে আল্লাহর বিচার কি জিনিস। এর থেকে আসলে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়া রয়েছে। সম্মানিত দর্শক, এখন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।